দুজনের মতো এক সবজি এনেছি, ঠিক আছে? আর এখানে আমার আছে তেল, আটা, চাল, ঠিক আছে, ডাল, ছোলা, সাবান, মুড়ি, কলগেট সবই এর ভিতরে আছে, বুঝতে পেরেছেন? যতটা সম্ভব। এই না, কেমন আছেন?
ভালো না বেশি।
কোথায় যাচ্ছেন?
আমি গেছিলাম ওই সেন্টারে।
এই সামনের দিকে একটু আসুন, সামনের দিকে। তা আপনি একা যেতে পারবেন?
কোথায়?
মানে বাড়িতে, বাড়ি এইদিকে তো?
ওই তো বাড়ি, সাইকেলের দোকান,
এই সামনেটা আসুন, গাড়িটা এই সাইডে একটু রাখি, এই সামনে আসুন।
ওই সামনে সাইকেলের দোকান।
সামনে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ওই তো।
হ্যাঁ, কোন সাইকেলের দোকানটা? এইটা?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এইটাই আপনাদের দোকান?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আপনি এখানে ডাক্তার কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, সেন্টারে ডাক্তারের কাছে গেছিলাম।
ও, আপনাদের বাড়িতে সবাই আছে? আপনার ছেলে টেলে সবাই আছে?
হ্যাঁ,
ছেলে কি করে?
ছেলে তো অন্ধ।
অন্ধ?
হুম।
মানে আপনার কটা ছেলে?
আর একটা আছে দেশে, একটা দেশে গোসলা।
দুটো ছেলে?
হুম।
একটা ছেলে অন্ধ আর একজন
আর ভালো আছে, ছেলে বিজনেস চালায়।
বিজনেস চালায়।
হুম।
কিসের বিজনেস?
ওই যে সাইকেলের দোকান, তারপরে সেই দোকান।
আচ্ছা, তো আপনার কি হয়েছে কি?
হ্যাঁ, সুগার।
সুগার হয়েছে? এ ডাক্তারের কাছে গিয়েছিলেন রিপোর্ট করতে?
হুম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওষুধ দিয়েছে? হ্যাঁ, ও আচ্ছা, এখানে কি ফ্রি ডাক্তার বসে নাকি? ও, আপনি কিছু খেয়েছেন?
হ্যাঁ,
কী খাওয়া দাওয়া করেছেন সকাল থেকে?
সকালবেলা খেয়েছি, দুধ খেয়েছি আর ওই চাউমিন খেয়েছি।
দুধ আর চাউমিন?
হুম।
ও, তা আপনার ছেলে দেখাশোনা করে তো আপনাকে? দেখে না? তো আপনার চলে কি করে?
ওই যে বুড়ো সাইকেল দোকান চালাচ্ছে।
ও, দাদুর সাইকেলের দোকান আছে তাই তো?
হুম।
আপনার দুটো ছেলে কেউ দেখে না? যে ছেলে বিজনেস করে উনি দেখে না কেন? আপনাকে আপনি কিছু বলেন না?
কি বলবো,
টাকা পয়সা চান না ছেলের কাছ থেকে?
চাই না।
ছেলে কোথায় থাকে, কোথায়?
গোসলা, গোসলা।
হ্যাঁ, গোসবা?
হুম।
আপনাদের বাড়ি গোসবা?
হুম।
ও, তো আপনাকে দেখে না একদমই, টাকা দেয় না? ও, এখানে আপনারা ভাড়া থাকেন না এটা আপনাদেরই বাড়ি?
নিজেদের বাড়ি।
নিজেদেরই বাড়ি? তো এখানে কে কে আছেন? আপনার হাজব্যান্ড আর আপনি?
আর আমি দুইজন।
ও, আপনাকে টা দেখে না এই বয়সে?
ও, আর আপনার যে ছেলেটা অন্ধ?
ও দেখে না, ও দেখে না, ও তো এই হেঁটে থাকে ওই তুলিতে,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, উনি কী করে? ওই ছেলে কী করে?
ওই ভিক্ষে করে গাড়ি করে
ভিক্ষে করে? ও, তা আপনাদের এই সাইকেলের দোকানে এত ভিতরে সাইকেলে সারাই করতে আসে মানুষ?
আসে,
আসে। ও, দুজনে চলে মোটামুটি কোনো রকমভাবে নাকি?
মোটামুটি চলছে। হুম
ও, তা আপনার কি সবসময় ওষুধ খেয়ে থাকতে হয় নাকি?
হুম
সুগার মানে তো সবসময় ওষুধ খেতে হবে। আপনারা যান গ্রামের বাড়িতে যান?
যাই খুব কম।
খুব কম। ও, তো ডাক্তার কি বললো, রিপোর্ট কি দিয়েছে, কতটা ওষুধ দিয়েছে?
সুগার ওষুধ দিলে
ওষুধ কোনটা আছে, এটাই এই প্যাকেটে?
এই প্যাকেটের ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, কী ওষুধ দিয়েছে দেখি,
হুম
দেখি দেখি। ও আচ্ছা আচ্ছা, এগুলো কি ওই সরকারি ফ্রি, মানে ফ্রি মেডিসিন তাই তো?
হুম
ও আচ্ছা আচ্ছা, তো আপনি অনলি সুগার, প্রেশারে কিছু আছে নাকি? প্রেশারের ওষুধও আছে না শুধু সুগারের ওষুধ?
না না,
সবই সুগার। আচ্ছা আচ্ছা, আর চোখের কি বলছেন?
চোখের ড্রপ নেই,
চোখের ড্রপ নেন নেননি তাই তো?
দেয়নি, দেয় নাই তো।
কেন নেননি কেন? ও, চোখে দেখতে পান ভালোভাবে?
আর কাশির কাশির জন্য এটা দিল।
কোনটা কাশির জন্য?
হুম
আচ্ছা দেখি কি দিয়ে যাবো। আচ্ছা, এটা কাশির জন্য খেতে বলেছে তাই তো?
হুম
ও, সরকার থেকে ঘরটার পাননি? ও আচ্ছা আচ্ছা।
পাশেই দোকানে একটা জায়গা ছিল, এটা বিক্রি করে এই দিয়ে আসলাম।
হুম
সাইকেলের দোকান দিলাম, নিজেরা থাকারও কাজ করলাম।
হুম
হ্যাঁ, লোক কী করে খাবো ওই ভিতরে, ওই জন্য সাইকেলের দোকানটা দিলাম।
হুম হুম হুম
আর টুকটাক যা হয় হবে।
হুম আচ্ছা আচ্ছা, তো ও চলুন দেখি আপনাদের বাড়িতে একটু যাই ওইদিকে। চলুন আপনি চলুন, আমি যাচ্ছি বাইকে। দাদু কেমন আছেন?
হ্যাঁ, ওই যাচ্ছে, যায় করে দিনটা কাটিয়ে আস্তে আস্তে।
ও আচ্ছা আচ্ছা, কোনো রকমভাবে দিন যাচ্ছে।
হ্যাঁ,
ও, এখানে শুধু সাইকেল সারাই করেন নাকি?
ও সাইকেল সারাই করে যায়, চলছে।
ও ও আপনাদের তো গোসাবাতে বাড়ি নাকি?
হ্যাঁ, গোসবায় বাড়ি
গোসাবায় যান না ওখানে আর?
খুব কম যায়,
খুব কম।
ওই কোনো দরকার বশত যদি থাকে তাহলে যাই।
ও, দাদু কি এখানে নতুন সাইকেল বাঁধা হয়?
না, নতুন সাইকেল এখানে আর বাঁধেনি।
বাঁধেন না তাই তো?
না।
ও, শুধু পুরোনো সাইকেল সারাই করেন তাই তো?
হ্যাঁ।
ওই সারাই করি, এখানে দোকান আছে অনেক, যায় করে ওই দুগুণ লোকের সংসারটা যায় বাবা।
ও আচ্ছা আচ্ছা। আমরা শুনলাম দুটো ছেলে আছে, কিন্তু একটা ছেলে দেখাশোনা ঠিকঠাক করে না।
ওই একটা ছেলে কেন, দুটো ছেলেই ভালো দেখে।
ও, একটা ছেলে তো অন্ধ।
হ্যাঁ, আর একটা ছেলে দেশে থাকে, ও
এই ভ্যান কাদের, আপনাদের দাদু?
না না,
ও আচ্ছা আচ্ছা। আর এই সারাদিনে সাইকেল একটা দুটো সাইকেল আসে সারাই করতে?
ওই একখান দোকান আসে, এইগুলো কালকে রেখে গেল, সেই সাইকেলে।
ও, তাহলে তো দুজনে খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, যায় চলছে এরকম ভাবে, কী করা, কিছু কদিন যায় এটা।
আর দিদার তো সুগার।
সুগার ছিল, ওই ওষুধপত্র খেয়ে একটু কম হয়ে গেছে আর কি।
ও, তো সারাদিন কিছু খাওয়া দাওয়া করেছেন আপনি?
না, এখনো খাওয়া দাওয়া করিনি, এখন স্নান করবো, স্নান করে একবার দিয়ে খাবো, খাই একটু বিশ্রাম করে আর বসি, আবার ওই মাঝে মাঝে জাল বুনি।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
যায় বসে কোনো লাভ নেই, যায় বসে বসে জাল বুনলেও হয়তো দু মাস তিন মাস পর একখান জাল নামে, যায় ওই তিন হাজার টাকা করে বিক্রি করি, আড়াই হাজার তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা করে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ,
তো দাদু আপনার ওই বড়ো ছেলে গোসাবাতে থাকে, উনি আসে না একদমই এখানে?
ওই এক তারিখে ছিল, এক তারিখে এসে দেখেছি চলে গেল।
হুম। ও
ফোন টোন করে না, আমি ফোন করলে সেই সময় একটু ফোন ধরে।
ও টাকা পয়সা দিয়ে সাহায্য করে?
না না, ও বাবা, টাকা পয়সা ওদের তাই হচ্ছে না,
ও না, উনি নাকি ভালো ব্যবসা করে, বিজনেস করে,
ব্যবসা বিজনেস করে কিন্তু টাকা পয়সা আমাদের দেয় না।
মানে উনি কিছুই দেয় না, তাই তো?
না না, মেয়ে একটা পড়াচ্ছে,
ও, তা আপনার বাবা মা এখানে, বয়স্ক বাবা মা এখানে থাকে, তো ওনারা তো, আপনাদের তো বয়স হয়ে গেছে, তো আপনাদের না দিলে কী করে চলবে?
খেয়াল করে না ওদের, কোনো ওদের ওখানে না থাকলেও ওরা ওরা বেঁচে যায়, বুঝতে পেরেছে? আর বয়স হয়ে গেলে সে সময় বাবা মা বোঝা হয়ে যায়।
হ্যাঁ, বয়স হয়ে গেলে বাবা মা বোঝা হয়ে যায়।
হুম, বোঝা হয়ে যায় না তা।
হ্যাঁ, ঠিকই বলেছেন। ছেলেদের মানুষ করলো এতদিন ধরে, আর দুটো ছেলে মেলে একটা বাবা মাকে দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, ওরা বোঝা হয়। হ্যাঁ
ঠিক। তো আপনি পুরো সাইকেল এ টু জেড সবই সারাই করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনারপুর দাদু।
সোনারপুরে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা।
তো আমরা, আপনি নাকি পড়ে গিয়েছিলেন নাকি?
আর এই হাঁটু মাথায় ব্যথা হয়েছে ভাই। হ্যাঁ, পড়ে গিয়ে হাঁটু মানে ফুলে পড়ে দিয়ে না, এই কি মানে গিরুটা ফুলে দিয়েছে।
এ বাবা,
দেখ,
আপনি এখানে মলম টলম দিয়েছেন কিছু ব্যথার?
মলম টলম দিয়েই তো ও হয় না, মানে ওই গিরু মানে এই যে মালা চাকিটা মানে সরে গেছে, যার জন্যই মানে হাঁটতে গেলে খুব কষ্ট হয়।
কি কি ব্যথার কি ইউজ করেছেন? হ্যাঁ হ্যাঁ।
ওই বসে বসে যাই সাইকেলটা সারাই করি এই
ও ও তা ওখানে আপনি কিছু ব্যথার ওষুধ খান?
ও ব্যথার ওষুধ তো দিদি কিছু হয় না,
হয় না? কবে পড়ে গিয়েছিলেন?
এই মাঝখানে আগে যে ভালো একটা ডাক্তার দেখাও, তাও টাকা পয়সা সমস্যা।
টাকা পয়সার সমস্যা, তাই তো?
হুম,
তবে দাদু ব্যথার জেল যেটা আছে ওই ভলিনি, ওটা তো আপনি মালিশ
হুম, ও ভলিন টলিন সব দিদি, কিছু হয় না।
হচ্ছে না কিছু? বা সকালে উঠে একটু মর্নিংয়ের টাইমে একটু ব্যায়াম ট্যায়াম করবেন।
হ্যাঁ, ও ব্যায়াম ট্যায়াম হাঁটি, একটু হাঁটি ধরতে আমার দুটো তিনটে পাক মারি, পাক মারেও হয় না, একবার চাকে সরিয়ে গেলি তো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয় ভালো ডাক্তার ওখানে নিয়ে গেলে কিছু হয় না, তাই নাকি তা তো যেতে পারতে না, সমস্যা।
হচ্ছে না না।
যেতে গেলে তো দুই তিন চার হাজার টাকার দরকার।
ও হ্যাঁ,
হ্যাঁ, সে পর্যায়ের পয়সা আমার কাছে নেই। হ্যাঁ, যে কদিন চলে এইভাবে চলুক আর কি হয়,
কেন এরকম বলছেন কেন? যে কদিন চলবে মানে ভালোভাবেই চলবে,
আর ভালো হবে। আর
সুস্থ হয়ে যাবেন। পায়ের একটু ব্যায়াম ট্যায়াম করুন আর মলম দিয়ে, ভলিনি মলম দিয়ে একটু মালিশ টালিশ করুন, বুঝলেন? দেখবেন ঠিক হয়ে যাবে।
আশা ভরসা আমার আর নেই কিচ্ছু।
তো সকাল থেকে না খেয়ে আছেন কেন?
ওই চা বিস্কুট তো খেয়েছি, আর কি করি।
ও রান্না হয়েছে নাকি?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
বাজারঘাট আছে বাড়িতে?
হ্যাঁ, বাজারঘাট যাই করে নিয়ে আসি, যেটা যা হয় তাই করে নিয়ে আসি, আর কি করি।
হ্যাঁ। ও তা দাদু, আমি যদি দিদাকে কিছু বাজার করে দিই, নেবেন কি?
সে আপনার ইচ্ছা যদি থাকে তাহলে দিতে পারেন, না বলতে পারো না যে তুমি দিয়ে দাও।
না না না, আমরা আমরা মানুষকে দিই যতটুকু আমাদের সামর্থ্য থাকে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
এবার আমি যদি দিদাকে কিছু দিই বাজার টাজার করে, তো আপনারা কোনো অসুবিধা নেই তো আপনাদের?
না আমার অসুবিধে কি, যে ইচ্ছে ওই তো লোকে যায় তরি তরকারি এটা সেটা দিয়ে যায়। হ্যাঁ, এটা দেওয়া তোমরা দেড়শো দশটা যায় চলুক এইভাবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। দিদা খুশি হবেন তো আপনি দিলে? আচ্ছা আচ্ছা। দিদার শরীর তো খুবই খারাপ।
হ্যাঁ, ওরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ। ওই সারাদিন হয়তো এক আধখান আসে, আবার আসে না এরম হয়তো কোনোদিন দুশো টাকা, কোনোদিন আবার পঞ্চাশ টাকা, কোনোদিন আবার দশ টাকা।
হ্যাঁ, মানে সারাদিনে সাইকেল,
ও আর বলবেন হলেও হয়, না হলেও না হয়।
মানে হলেও হয় না হলেও কোনো
তা ওই যা হয় ওইতে চালিয়ে দিই আর কি।
কোনো নিশ্চয়তা নেই কাজের, যে দোকান খুললেই হবে এরকম।
নিশ্চয়তা নেই। হ্যাঁ, এই কোনো নিশ্চয়তা নেই। তা কী করবো, ওই লেগে থাকলে যদি হয় দুই একখান যদি আসে সারাই করতে, তার কারণ এধারে সাইকেলের দোকান, ওধারে সাইকেলের দোকান।
হ্যাঁ হ্যাঁ, দু ও আচ্ছা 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 আচ্ছা।
বসুন বসুন বসুন।
না ঠিক আছে, আমি না না দিতে হবে না, কিছু দিতে হবে না দাদু, দাদু কিছু দিতে হবে না।
আর চেয়ারখান দাও না। না না না, স্যার স্যার দাও।
দিদা দিদা আপনি আপনি বসুন, আমাকে কিছু দিতে হবে না, কিছু দিতে হবে না দিদা, আপনি বসুন, আপনি বসুন, আমাকে কিছু দিতে হবে না।
ইয়ে একটু যে বড় বড় ডাক্তার ওখানে নিয়ে যাবো, তাও আমার ক্ষমতা নেই যে আমি ডাক্তার ওখানে নিয়ে যাই।
হ্যাঁ,
আমার ও বাবা, ও কত তারিখ বলেছি, ওরা দেখে না, দেখে না, ওরা দেখে না,
তা আপনার ছেলেকে একবার বলুন না যে একটু দেখেন না।
দেখে না।
আচ্ছা আচ্ছা।
দেখলি তাহলে আর এরম ভাই থাকি দাদু, আর কি বলি।
ও তো দিদা দুপুরে কী রান্না করেছে? দাদু কি খাবে কি?
ওই মাছ নিলাম, কম দামের কটা মাছ নিয়েছিলাম, তাই ওই এখান থেকে যাচ্ছিল যে মাছ দেও কটা, দুশো আড়াইশোর মতো মাছ নিলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপরে
তো দাদু ঠিক আছে, আমি একটু বাজার থেকে তাহলে বাজারে করে আনি, ঠিক আছে? আমার যতটুকু সামর্থ্য হয় আমি আপনাদের একটু বাজার করে আনছি, ঠিক আছে?
আচ্ছা যান।
দিদা আনি। আর সবই আছে তো বাড়িতে? সবই আছে তো? অন্য কিছু আনতে হবে? যদি কিছু আনার থাকে বলুন।
তা সরষের তেল টেলগুলো নেই, তা ও আমি কিনে নেবো। ও হ্যাঁ,
স- সরষের তেল নেই তাই তো? আর আর কি?
সরষের তেল নেই, আর নেই অনেক কিছু, তা ও আর দরকার নেই আপনার।
না বলুন না আপনি, আপনি বলুন না, আমরা য- আমার যতটুকু সামর্থ্য আমি দেবো, বলুন না আপনি। আমার কী কী নেই বলুন একটু।
কি বলি বলুন,
তে তেল চাল টাল আছে?
তাহলে আছে ক কেজি, দুই তিন কেজির মতো হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আলু পেঁয়াজ আছে?
চলছে। আলু আলু আছে চারটে পাঁচটা, ওতে দুই তিন দিন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ওই অল্প অল্প করে খাই আমরা, দুজন লোক খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, আমি দেখছি বাজার থেকে আমি কিছু বাজার করে আনি। আর সবজি কিছু আছে দিদা?
সবজি আর কি আছে সবজি? ও ওদের বাড়িতে ওই কচুর মূল কচুর মুখে দিয়েছিল, তাই করা।
হুম হুম। তো ঠিক আছে, আমি তাহলে একটু বাজার করে আনছি, ঠিক আছে? আপনারা বসুন, আমি আসছি একটু। ঠিক আছে দিদা? ওকে। আচ্ছা একটা স্লিপ করুন তো, বলছি, বলবো?
হ্যাঁ বলো।
পাঁচশো ডাল, পাঁচশো সরষের তেল, আটা দিয়ে দেবে, আটার প্যাকেট দিয়ে দেবে, একটা সাবান দিয়ে দেবে, গ্লিসারিন যে কোনো একটা সাবান, একটা একটা প- পঞ্চাশ হলুদ দিয়ে দেবে।
কি সাবান দেবো? তুই চলে আসবি। কত? পঞ্চাশ?
হ্যাঁ, একটা জিরা দিয়ে দেবে, জিরা পঞ্চাশ,
হ্যাঁ, গোটা না গুঁড়ো?
ওই আহ, জিরার গুঁড়ো পঞ্চাশ।
বলো।
এই টোস্টের প্যাকেটটা দুটো দিয়ে দেবে।
পঞ্চাশ এই চল
হ্যাঁ হ্যাঁ। একটা সানলাইটের প্যাকেট ওই আহ, পাঁচশো দিয়ে দিন, বা দশ টাকা দুটো দিয়ে দিন।
পাঁচশো।
একটা কলগেট দিয়ে দিন। মুড়ির প্যাকেট হবে
হুম, আটচল্লিশ টাকার আছে ষাট টাকা।
তিরিশ টাকাটা দিয়ে দেবে, তিন কেজি তিরিশ, এটা একটা দিয়ে দিন।
কোনটা? এটা চল্লিশ টাকা।
আর একটা প্যাকেট দিয়ে দাও দরকার হয়, যদি ফেটে ফেটে যায়, বাইকে যাবো তো।
ধরো ধরো তুমি ধরো।
হুম।
ঠিক আছে, আসি তাহলে।
ঠিক
কত করে?
টাকা।
কম হবে না?
হ্যাঁ,
কম হবে না? কুড়ি? এটা দিয়ে দাও। আর এইগুলো কত করে? দিয়ে দাও। দাদু, হ্যাঁ চান হয়ে গেছে? চান হয়নি এখনো? তাই না দিদা? বাজার এই নাও, এটা সবজি আছে, বুঝতে পেরেছ? দুজনের মধ্যে একটা সবজি এনেছি, ঠিক আছে? আর এখানে আমার আছে তেল, আটা, চাল, ঠিক আছে, ডাল, ছোলা, সাবান, মুড়ি, কলগেট সবই এর ভিতরে আছে, বুঝতে পেরেছো? যতটা সম্ভব এই নাও,
না না,
আমি ঘরে দিয়ে দেবো, পারবে তো? এই না না, তুমি নিয়ে যাও, এই গানটা ধরো। হুম, আস্তে আস্তে পড়ে যাবে কিন্তু।
আচ্ছা তো বলো, পা দিয়ে পুরো না জানা আবার কয় তারিখ পুড়িয়ে গেছে এখানে। আর আমি এই, হ্যাঁ আমি এক তারিখ পড়েছি এইখানে, নিতে পারলে সেইখানে পুড়িয়ে এই গিরু গেছে শুধু।
এখান থেকে? হ্যাঁ, ও আচ্ছা,
হুম, এখানটা আগুন ধরে সব সময়ের জন্য।
ও না না না, বসবো না দাদু, দাদু দাদু বসে বসে, আমি বসবো না, আমি বসবো না, আমি এখানে বেরিয়ে যাবো, আমার অনেক দূরে যেতে হবে তো।
আরে বসুন না, না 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 না, তুমি বস।
দিদা এদিকে এসো, একটু কথা বলে চলে যাই।
এসে দেখি যা শরীরটা কন্ডিশন।
দিদা আমি চলে যাচ্ছি তাহলে, ভালো থাকবেন। আবার যদি সময় হয় কখনো এদিকে এসে ঘুরে যাব,
আচ্ছা আসবেন আবার একটু।
ঠিক আছে? ভালো থাকবেন। আর ওষুধগুলো ডাক্তার দিয়েছে, টাইম টাইম খাবেন, টাইম টাইম খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ
আর ওই যতটুকু আমার সামর্থ্য হলো আমি দিয়ে গেলাম।
ঠিক আছে,
দুজন আপনাদের বাজার করে আরও যদি বেশি সামর্থ্য থাকতো আমি দিয়ে যেতাম, আমার আর নেই ওইটুকুই, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর একটু আশীর্বাদটা করবেন যাতে মানুষকে এরকম।
আশীর্বাদ ভগবান, আমার আর কি আশীর্বাদ, ভগবান সেই ভালো রাখবে তোমার। আর কি বলি, ভালো ভালো কাজ করলে ভগবান সবসময়ের জন্যে তার প্রতি দয়া মায়া রাখে, বুঝলে?
আচ্ছা, আপনাদের আশীর্বাদ, আপনারা আশীর্বাদ করলে। আচ্ছা
আমাকে আর দুঃখের কথা বলবেন না, ছেলে দুটো হয়ে তো অমানুষ, আর
দিদা খুশি তো?
যাই।
খুশি তো? আমি আসি তাহলে,
খেয়ে যেতে
ভালো থাকবেন, ঠিক আছে?
খেয়ে
নিজে খাওয়া দাওয়া করবেন টাইম টাইম করে, আর বেশি চিন্তা করবেন না, বুঝতে পেরেছেন? আমি দুপুরে তো কিছু খাওয়া হয়নি এখনও, গিয়ে অল্প কিছু একটা খেয়ে নিন, যাও। দাদু আসছি তাহলে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি এসো ঘুরে যাইও, দেখে শুনে যাইও যে কিরম আছে আমরা আর কিরম ব্যাপার।
আবার যদি সময় পাই এদিকে আসবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ভালো থাকবেন আর ভগবান সে ভালো রাখবে আপনাদের। আর
হুম, আমি আবার আসবো।
আচ্ছা
আমি বলে দিদা আমি আবার আসবো, সুযোগ সুবিধা হলে আমি আবার এসে তোমাদেরকে দেখে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আর
হ্যাঁ খেয়ে দিয়ে যেতে পারতেন, গোড়া দিয়ে শুধু মধু হয়ে গেছে,
হ্যাঁ ঠিক ঠিক আছে, তা হোক। আমি টিফিন করে
যা রান্না ইয়ে গোড়া দিয়ে খেয়ে গেলে হতো।
বাড়ির থেকে টিফিন করেই বেরিয়েছিলাম, বুঝতে পেরেছেন?
ও
বাড়ি থেকে টিফিন করেই বেরিয়েছি। শুধু আপনাদের ছেলেটা যদি একটু দেখতো আপনাদের খুব ভালো হতো।
আর কার দেখা সেটা দেখে বাবা,
জায়গাটা ছিল তো এমনি আমাদের একসঙ্গে জায়গা ছিল ওদের সঙ্গে,
হ্যাঁ,
ওই জায়গাটা অনেক আগে কেনা হয়েছিল, সেই জায়গাটা বিক্রি করে এই ঘরটা বাঁধ
বিক্রি করে করা হইবে,
ও
বাঁধে আর হাতে আর ওই এই ঘর দরজা বাঁধে
এই জন্যই ওই এই জন্য রাখ।
হুম
হাতে বোধহয় হাজার ছয়েক টাকা ছিল, তাই এই মাল টাল অল্প স্বল্প করে করে এখন এতে যা হয় তাই ওই দুজনে খাই আর যা।
হুম, ও আচ্ছা আচ্ছা, মানে অল্প কিছু যতটুকু ছিল ওইটুকু দিয়ে দোকানটা করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আর কি হয়,
আর ওখানে সবাই দেয় আমাদের
সব ইয়ে করে সাপোর্ট করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ সাপোর্ট করে সবাই,
এই যে
আচ্ছা,
কেউ তরি তরকারি দেয়, কেউ এটা দেয় ওটা দেয় সেটা দেয়, কেউ এই বাড়িতে আটা দিয়েছিল তিন কেজি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও আমি আটা এনে দিয়েছি, রুটি উটি খাওয়া খেলে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ সাহায্য করে, অনেকে সাহায্য করে। ওখান থেকে একটা ওই বরুণের ওখান থেকে একটা শাড়ি দিয়েছিল,
ও আচ্ছা আচ্ছা,
এরকম দেয়, এরকম দেয়, এরকম অল্প অল্প করে দেয়, যে যা পারে।
আমি আসছি তাহলে, আমাকে একটু আশীর্বাদ করবেন দাদু।
ঠিক আছে এবার ভাই, তোমার ভগবান ভালো রাখবে, আমি বললাম তো ভগবান তোমার ভালো রাখবে।
ঠিক আছে, আপনাদের আশীর্বাদ পেলে আমি আরও মানুষের পাশে দাঁড়াতে পারবো।
হ্যাঁ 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 তুমি যা হয়েছে থেকে আরো বড় হও দাদু, ভগবান তোমার ভালো রাখুক।
ঠিক দিদা, আশীর্বাদ করছো তো মন থেকে?
হ্যাঁ
ঠিক আছে, আসি তাহলে, আবার আমরা দেখে যাবো, ঠিক আছে?
আবার ঘুরে দিও কিন্তু, হ্যাঁ ঘুরে দিও।
আবার আসবো আমি, ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
আবার ঘুরে দিয়ে কিন্তু আবার যে সময় এদিকে আসবে সে সময় তো ঘুরে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।